আসসালামু আলাইকুম এবার আমরা টাইগার মুরগির প্রায় একশো তিরিশ পিস ডিম ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম তো বিভিন্ন সময় কাজের ব্যস্ততার কারণে এই ডিমগুলিকে চেক করে তারপর হ্যাচিং মেশিনে দেওয়া হয় না কারণ আমি অনেক ব্যস্ত থাকি এই জন্য তো এবার চিন্তা করেছি যত ব্যস্ততাই থাকুক এই ডিমগুলিকে সুন্দর করে চেক করে তারপর আমরা হ্যাচিং মেশিনে দেওয়ার চেষ্টা করবো যাতে করে আমরা বুঝতে পারি এই ডিমগুলি থেকে কতগুলি বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ তো জীবাণুনাশক খুঁজে পাচ্ছিলাম না যে কারণে হ্যাক্সেসল দিয়ে তারপর এটার কাজ চালাইতে হবে আজকে আমাদেরকে তো সারাদিন কাজ করার পর রাত নয়টার পরে আমরা যখন একটু ফ্রি হয়েছিলাম তখন এই ডিমগুলিকে আমরা চেক করার জন্য নামিয়ে নিলাম ইনকিউবেটার মেশিন থেকে তো আমার সাথে আনিস ভাই এবং অন্তু ভাইও ছিলেন ওনারাও আমাকে হেল্প করতেছিলেন এ কাজের ক্ষেত্রে তো এবার অবাক করার মতো একটা বিষয় দেখলাম সেটা হচ্ছে আমরা যে ডিমগুলি দিয়েছি তার মধ্যে প্রায় তিন ভাগের এক ভাগ ডিমই হয়তো ফুটবে না তবু আলহামদুলিল্লাহ দুই ভাগ ডিম তো ফুটবে আল্লাহ তালা হয়তো এই ক্ষতিটা আমাদেরকে অন্য কোনো দিক দিয়ে পুষিয়ে দেবেন ইনশাআল্লাহ তো ভিডিওর এই পার্টি আপনারা শিখে রাখতে পারেন যারা ডিম হ্যাচিং এ দেওয়ার আগে চেক করতে চান তারা একটা মোবাইল অথবা লাইট দিয়ে ডিমের পেছনে ধরলে দেখবেন যে এরকম ডিমের মধ্যে এক ধরনের বাচ্চার একটা আবরণ দেখা যায় ওইটা দেখলে বুঝবেন যে এই ডিমগুলি ফুটবে অথবা কোন কোন ক্ষেত্রে ওই অংশটা নড়তে দেখা যায় আর যেই ডিমটা ঘোলা ওইটা আপনি দেখলেই বুঝবেন যে এই ডিম থেকে বাচ্চা ফুটবে না একেবারে ভিতরে সাদা বা ঘোলার মতো দেখা যায় আর কি তো আলহামদুলিল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত প্রায় ভাইরা আমাকে অনেক হেল্প করে গেছেন নাহলে হয়তো ওনারা যদি হেল্প না করতেন আমার আরো সময় লাগতো সারাদিন কাজ করার পর এরকম গভীর রাত পর্যন্ত কাজ করতে একটু কষ্ট হয়ে যায় যদিও আমার অভ্যাস আছে আমি এটা করতে করতে অভ্যস্ত তো পরের দিন সকালে যে মুরগিগুলো আপনার আমাকে কিনতে দেখছেন এইটা মূলত হচ্ছে টাইগার মুরগি বলে রাস্তা দিয়ে বিক্রি করতেছিল তো এটা আমি কিনে নিচ্ছিলাম এখন অনেক হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এত বাচ্চা উৎপাদন করেন আপনি এত পালেন তাহলে রাস্তা থেকে আপনি কিনেন কেন আপনার কিনার কি প্রয়োজন এইটা মূলত আপনারা হয়তো অনেকে বুঝবেন না এটা মূলত আমার এক্সপেরিমেন্টের জন্য আমি অনেক সময় এই বয়স নাকি আড়াই মাস থেকে তিন মাসের মতো যেটা আমাকে উনি বলে দিলেন টাইগার মুরগির বাচ্চা তো এটা কিনার মূলত একটাই কারণ সেটা হচ্ছে দেখার জন্য যে আমার বয়স হচ্ছে এক মাস যে এক মাস বয়সের বাচ্চার তুলনায় এইগুলা নাকি তিন মাস বয়স তো এটা দেখে খুবই অবাক হইলাম যাই হোক আমি আমার মুরগিগুলো আপনাদেরকে দেখাবো আমাদের এক মাস বয়সী মুরগিগুলোর সাইজ কেমন তো তার আগে আমরা হচ্ছে যে আজকের দিনের কাজের মধ্যে অন্যতম একটা কাজ আমাদের ছিল সেটা হচ্ছে যে এই যে কাঠের গুড়িগুলি দেখতে পাচ্ছি

আমরা হচ্ছে মূলত এটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছিলাম এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে মূলত আমাদের ধানের কুড়া দিয়ে ছিল কুড়া বলতে ধানের যে তুষটা থাকে ওই তুষটা আমরা এখানে দিয়েছিলাম তো এটা যেহেতু অনেকদিন হয়ে গেছে এটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে তো আজকে আমরা এটাকে চেঞ্জ করে এখানে হচ্ছে মূলত আমরা কাঠের গুড়িগুলি দিবশা ইনশাআল্লাহ আর এই হচ্ছে মূলত আমাদের টাইগার মুরগিগুলি এগুলো মাসা ওই মুরগির থেকে ভালোই বড় সাইজে এটা হয়তো ভিডিও তো আপনারা ওইভাবে দেখলে বুঝবেন না কিন্তু বাস্তবে এটা অনেক বড় আর আল্লাহ একটু মাসা বললেন যেটা আমি আপনাদেরকে সবসময় বলতে বলি আর কি তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা কাঠের গুড়িগুলি পর দিন যা হচ্ছে ওখান থেকে আবার নিয়ে আসছি खूब सुंदर